চাচা ওইদিকে নৌকাটা নিয়ে যান।
আমাকে সাহায্য করুন ভাই,
ভাই আপনারা টেনশন নেন না, আমরা আইতেছি আইতেছি। দেখি দেখি একটু এদিক তাকান।
ভাই আমরা পানিতে ডুবে না খেয়ে মরতাছি, আপনারা ছবি তুলতাছেন ভাই।
কত ডুবে গেছে ভাই, 3 দিন ধরে কিছু খাই না ভাই যান ভাই।
ভাই। একটা ছবি তুলেন, একটা ছবি তুলেন
আমরা না
খেয়ে মরি, আপনি ছবি তুলতাছেন ভাই।
আমরা ছবি তুলতেছেন।
দিমু ভাই, দিমু দিমু দিমু। এই দিলাম
ভাই, আপনার আল্লাহ ভালো করুক ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে। চলো ওদিকে যাই। ল ল।
ভাই আপলোড দিয়ে
ভালো করছিস, ল ল।
হ্যাঁ মাঝি ভাই, নৌকাটা ওই পারে নেন, ওই পারে নেন। হ্যাঁ আপনারা এদিকে আসেন, ত্রাণ নিয়ে যান, আসেন আসেন।
ভাই আইতেছি ভাই, আইতেছি।
শোন রাজ, মোটামুটি সব দেওয়াই শেষ।
হ ভাই,
এখন লাইভে যা, বিকাশ নাম্বার, রকেট নাম্বার, নগদ নাম্বার যা আছে সব দেখ, খালি টাকা।
হ ভাই, লাইভ করে শুধু টাকা আনবো আর মানুষের সিম্প্যাথি নিবো। হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত মানুষকে সাহায্য করছি, কত হাজার মানুষকে ত্রাণ দিছি। গাইস আমাদের কাছে এখন আর কোনো টাকা নাই, আপনাদেরকে বিকাশ রকেট নাম্বার সবকিছু দিয়ে দিচ্ছে, যে যেখান থেকে পারেন একটু সাহায্য করেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন প্লিজ গাইস, আমাদেরকে সাহায্য করেন
ভাই। চালু করেন ভাই, আপনার মানুষ ভালো নাই রে ভাই, সব বুড়া ভাই, চাপাই দেন ভাই, একটা বেলা খাবার নাই, পানি নাই, দাঁড়া নাই ভাই। আপনারা ভাই যেমনি হোক টাকা পাঠান ভাই।
আমাকে বাড়ি ঘর সব বিপরীত ভাই, 3 দিন ধরে না খাই দিয়েছি ভাই।
ঠিক আছে ভাই, ভাই সামনে কেন লোক আছে?
ও ভাই ওদিকে সব তলাই গেছে ভাই, ভাই
চলাই গেছে ভাই। ভাই
ভাই হ্যাগরে জুই বাইরে সাহায্য করলো, লাইভ করলো, ছবি তুললো, আমরা তো কিছুই করলাম না।
এই আমরা কি এখানে লাইভ আর ছবি তোলার জন্য আসছি? আমরা আসছি বানভাসীদের ত্রাণ দেওয়ার জন্য। যে সময়টা লাইভ করবো সেই সময়টা মানুষকে ত্রাণ দিব। ওরা আসছে তামাশা করতে, লাইভ করতে, ফটোশুট করতে। আমরা কি তামাশা করতে আসছি?
ও ভাই আপনি ঠিকই কইছেন। ওই ভাই থাকেন, আমরা আসতেছি।
ওই ভাই দাঁড়ান দাঁড়ান, এই মাঝি ভাই ওই সামনে নেন।
আব্বা এ এনে বউ, আমার পেটে অনেক ক্ষুধা লাগছে, ব্যাগটা খুলে দিয়ে ভিতরে কি কি দিছে।
আচ্ছা দেখ,
গুড়, সিরা, বিস্কিট,
আর কি আছে দেখ তো।
এদিকে কচুরি বানা।
এ কি কইস, সব ডাইলে দেখ তো।
আব্বা পুরা ব্যাগে কচুরি বানা, ব্যাগ গুছা করার লাগে কচুরি বানা ভরে নিয়েছে আব্বা।
দেখছিস, 60 জন নামে হেরা প্রতারণা হেরে বেড়াইতেছে, 10টার গুড় ছিঁড়ে দিয়ে 500টার নাম কামাইতেছে, অথচ ওর হাজার হাজার টাকা মেরে নিবি আমাকে এইটুক দেখাইয়া।
আব্বা তোমার ব্যাগটা খুলে দাও দি।
হ দেই তো, এই ব্যাগে কি দিছে। ও বাবা, এটা তো চাইল ডাইল তেল সবই দিছে।
কি গো আব্বা?
ও বেটা তো ভালো লোক রে, আর ওই হালাই এসে প্রতারণা করার জন্য। ল তোর মা আর বোন 3 দিন ধরে না খাই রইছে, বাড়িতে রাইন্দে বাড়িয়ে খাই, আমাকে যা দিছে 3-4 দিনই খাবার হয়ে যাবে বাবা।
হ আব্বা লও।
হ ল বাজান।
বাবা এলাকায় কয়দিন আছে?
আসি আর 2-3 দিন কাকা।
বাবা পাশের গ্রামের অবস্থা খুবই খারাপ, ওই গ্রামে একটু যাইও, সব বন্যায় তলায় গেছে।
যাবো কাকা।
আচ্ছা যাইও বাজান।
ভাই এই এলাকার কয়দিন থাকবে?
আরে বেটা, বিকাশ রকেট নগদে লেনদেন যতদিন থাকবো আমরাও ততদিন থাকবো। চল
ভাই আপনার মাথা যা বুদ্ধি না গিজ গিজ করে।
আজকে কালেকশন কত?
ভাই 50,000। ভাই 50,000 টাকা সবাই কি ত্রাণ কিনবেন নাকি কিছু টাকা রেখে দিবেন?
শোন, আমাদের তো শুকনা খাবার শেষ, এখন বাজার থেকে কিছু শুকনা খাবার নিয়ে এসে ওগুলো প্যাকিং করি।
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তা ভাই দেখলাম বানভাসী মানুষদেরকে সাহায্য টাহায্য করতেছেন, তা ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
আমিও ঢাকা থেকে আসছি। একটা কথা বলি ভাই, মানে কত টাকা কামাইলেন?
হ্যাঁ, আমরা কি আপনার মতো তামাশা করতে আসছি এই জায়গায়? আমরা আসছি বানভাসী মানুষের সাহায্য করতে, ত্রাণ দিতে।
ভাই? ত্রাণ তো আমরাও দিছি ভাই।
হ্যাঁ দেখছি তো আমি, আপনি কি ত্রাণ দিচ্ছেন। কয়টা চিড়া আর গুড় দিয়ে ভিতরে কুচুর বাইরে ঢুকাইতে ব্যাগটা বড় করছেন, লাইভও বড় দেখা গেছে। আর এভাবে মানুষের থেকে সিনপেতে নিয়ে মানুষের থেকে টাকা তুলতেছেন। এদিকে টাকা তুলছেন 1 লাখ, খরচ করতেছেন 10,000 টাকা। এক শুকনা চিরা গুড় দিয়ে লাইভ করতেছেন 1 ঘন্টা ধরে। ভাই মানুষের আবেগ নিয়ে খেলা করা বন্ধ করেন। আমার নিজের অর্থায়ন আমি যতটুকু পারতেছি অতটুকুই খরচ করতেছি। ভাই এই বানভাসী মানুষের কষ্টটা একটু বুঝেন, একটু ফিল করেন, দেখবেন আপনার এই তামাশা বন্ধ হয়ে যাবে। এই বানভাসী মানুষের জায়গায় যদি আপনার আত্মীয় স্বজন থাকতো, যদি আপনার বাবা মা থাকতো, তাহলে আপনি কি করতেন? একবার ভেবে দেখুন তো।
আসলে ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই। রাজ টাকাটা দে ভাই, আজকে 50,000 টাকা কালেকশন করছি, পুরো টাকাটা দিয়ে এই ত্রাণ কিনবো, শুকনো কিছু খাবার কিনে নিয়ে আসি। ভাই আপনি আমার একটু সাথে থাকেন।
এই তো এতক্ষণ একটা সুন্দর কথা বলছেন। হ্যাঁ চল ভাই, চলেন।
হ্যাঁ চলেন ভাই। তো গাইস এই ভিডিওটি বানানোর একটি উদ্দেশ্য আপনারা তা ইতিমধ্যে জেনে গেছেন, কথাগুলো আমি কাউকে উদ্দেশ্য করে বলি নাই। অনেক মানুষ আছে, অনেক প্রতারক আছে যারা আসলে সুবিধাবাদী, আর এই সুবিধাবাদী মানুষগুলোর কাছ থেকে একটু দূরে থাকবেন। এই সাহায্য নামে অনেকেই প্রতারণা করে থাকেন, ত্রাণে 10,000 খরচ করে 50,000 টাকা পকেটে ঢোকায়, এইসব লোক থেকে সাবধান। আর তাদেরকে উদ্দেশ্য করে বলি ভাই, বানভাসী মানুষদেরকে নিয়ে হাসি তামশা করবেন না, যদি সাহায্য করেন তো করার মতো করবেন। তবে আমার এই ভিডিওটি কেউ খারাপভাবেই নেবেন না, আমি জাস্ট সবাইকে সতর্ক করার জন্য করেছি। আর অনেকেই কোশ্চেন করতে পারে আপনি কি বানভাসী মানুষদের পাশে দাঁড়াইছেন? আমি অবশ্যই যাব, আমিও যাওয়ার প্ল্যানিং করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।